দেন দেন স্টার্ট, আজ সেই হবে। দেখেন, এই দেন স্টার্ট একসাথে, দেখা যাক কি আগে পারে। আরে ইঞ্জিন রে, সেই স্টার্ট, ওরে সাউন্ড রে, একসাথে চারটা। দেখেন আজকে উড়া ধরা ভিডিও হবে, সেই ভিডিও। এই এটা বন্ধ, এই ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক। দেন বন্ধ করে দেন, মিস্ত্রি বন্ধ করে দেন। একসাথে সবগুলো স্টার্ট হইলো।
ওই যে বাঘের, ওই যে বাঘের বাচ্চা।
দেখে দেখি সবগুলা দেখাইছে একসাথে আজকে আপনাদের, সেই রকম আজকে আপনারা দেখতে পারবেন। আজকের কন্ডিশন, সেই কন্ডিশনের ইঞ্জিন আজকে দেখাচ্ছে আপনাদের। দেখেন এই যে একশো সত্তর চার ঘোড়া ইঞ্জিন আজকে আপনাদের দেখাচ্ছি। সুন্দর সুন্দর কন্ডিশনের ইঞ্জিনগুলো আজকে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতগুলো ইঞ্জিন আজকে একসাথে স্টার্ট দিয়ে আপনাদের দেখালাম। প্রত্যেকটা ইঞ্জিন এত সুন্দর আছে, আপনারা যদি নিজ চোখে দেখেন তাহলে আরো সুন্দর লাগবে। ভিডিওতে কেমন আসছে জানি না, যদি আপনারা আসেন তাহলে দেখলে বুঝতে পারবেন, বা ভিডিও করলেও দেখতে পারবেন। আপনাদেরকে আমরা আবার আলাদাভাবে ভিডিও করে আপনাদেরকে আপনারা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। এর ভিতর থেকে যেটা নেবেন সেটা আপনারা নিতে পারবেন। আপনাদেরকে প্রত্যেকটা দেখাবো, প্রত্যেকটার ভিতরে পছন্দ করে আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। তো ইঞ্জিনগুলো সম্বন্ধে আমরা বলছি, এটা হচ্ছে একশো সত্তর চার ঘোড়া ইঞ্জিন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কালারটা, এই এইটা দেখান, প্রত্যেকটা দেখান, এটা দেখান একশো সত্তর ষাট কেজি, আর একশো সত্তর ষাট কেজি চার ঘোড়া ইঞ্জিন। আচ্ছা এবার এবারে পাম্পটা দেখান, পাম্পটা পাম্পটা এই যে পাম্পটা হচ্ছে তিন ইঞ্চি পাম্প, রাসেল পাম্প দিয়ে নতুন পাম্প দিয়ে সেটিং করা আছে। এই যে দেখেন ডেলিভারিটা কত সুন্দর। এখানে কিন্তু আপনার পানি আউট ইন করার সিস্টেম আপনারা করে দিতে পারবো, যদি আপনারা করে নেন তাহলে করে দিতে পারবো। অনেকে নেয় অনেকে নেয় না, সেজন্য আমরা এখন করি না, এটা এইভাবে আছে যেভাবে থাকে, যখন নেবেন আপনারা আমরা আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো। আর এই যে আপনাদেরকে এই যে পাম্প দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু নতুন পাম্প দেওয়া আছে। আর চ্যাসিসটা একদম সেই চ্যাসিস। আচ্ছা এইখানে দেখাই, এই এই পাম্পটার এই পাম্পটার ভিতরে পার্থক্য আমি আপনাদেরকে বলি। এটা হচ্ছে অটো পাম্প, এটা তিন ইঞ্চি পাম্প কিন্তু অটো পাম্প। এই যে দেখেন এখানে কিন্তু কোনো ফাঁকা নাই, এটা হচ্ছে আপনার প্যাকিং এর কোনো ঝামেলা নাই। আচ্ছা এটা দেখান, এটা হচ্ছে কিন্তু প্যাকিং লাগবে। হ্যাঁ, অনেকে প্যাকিং ছাড়া নেয় যে অটো পাম্প নেব, আর কেউ বলে যে প্যাকিং মানে অটো পাম্প বাদে নেব। এই যে অটো পাম্প বাদে, আর এটা হচ্ছে অটো পাম্প, ঠিক আছে। এই এইবারে এটা দেখান, এটা একশো পঁচাত্তর পাঁচ ঘোড়া, পাঁচ ঘোড়া আর তিন ইঞ্চি পাম্প দিয়ে ফুল সেটিং করা আছে। এটা হচ্ছে জেডি, জেডি ইঞ্জিন পাঁচ ঘোড়া, একশো পঁচাত্তর পাঁচ। এ একটা, এ একটা দেখাচ্ছি। আচ্ছা, এবার এইদিকে আসেন। এই যে হলো সিডি, সিডি একশো সত্তর চার ঘোড়া। এই যে হাওয়ায় ঠান্ডা, বিভিন্ন জন বিভিন্ন নামে পরিচিত, মানে অনেক জায়গায় অনেক নামেই পরিচিত, কিন্তু আমরা এটা সিডি একশো সত্তর চার ঘোড়া হাওয়ায় ঠান্ডা। এই ইঞ্জিনটা দেখেন ফুল সেটিং দেখেন। আর এইটা হচ্ছে আড়াই ইঞ্চি পাম্প, আড়াই ইঞ্চি পাম্প দিয়ে ফুল সেটিং করা আছে, দেখছেন? এই যে, এই যে দেখেন, আমাদের কাছে কিন্তু অনেকগুলো আছে, মানে আপনাদের দেখানোর জন্য কয়েকটা আমরা ফুল সেটিং করলাম, করার পরে আপনাদেরকে দেখাচ্ছি। যদি নেন তাহলে এখন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করেন, করলেই সুন্দর সুন্দর কন্ডিশনের এই স্যালো মেশিনগুলো আপনারা পাবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, অনেক ভালো আছেন। আবার আপনাদের মাঝে চলে আসলাম মেহেরপুর জেলা গাংনী থানা বাঁশবাড়িয়া বাজার আল্লার দান কৃষি মেশিনারিজে। তো আজকে আপনাদেরকে আমরা একশো সত্তর চার ঘোড়া এবং একশো পঁচাত্তর পাঁচ ঘোড়া ফুল সেটিং ইঞ্জিন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ইঞ্জিনগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, যদি আপনাদের সেচ কাজের জন্য প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ইনশাল্লাহ প্রতারিত হবে না। খুবই সুন্দর কন্ডিশনের এই ইঞ্জিনগুলো খুব কম প্রাইসে আপনারা পাবেন। তো ইঞ্জিনগুলো মানে খুব ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনাদেরকে আমরা হালকা একটু ধারণা দিচ্ছি। এটা হচ্ছে মানে ফুল সেটিং, এভাবে যদি নিতে চান, সবগুলোর দাম তো আর বলতে পারছি না, মানে এর ভিতরে আপনাদেরকে একটা ধারণা দিচ্ছে আর কি। সাড়ে বারো হাজার টাকা হলেই আপনারা পাবেন। হ্যাঁ, তো আমাদের লোকেশনটাও আরেকবার বলছি, আমাদের লোকেশন হচ্ছে মেহেরপুর জেলা, মানে কুষ্টিয়ার পরের জেলা। যদি আপনারা আসেন, যদি আমাদের শোরুমে আপনারা আসতে চান তাহলে কুষ্টিয়ার পরের জেলা মুজিবনগর মেহেরপুর গাংনী থানা বাঁশবাড়িয়া বাজারে আমাদের হলো শোরুমের অবস্থান, একদম মেন বাজারের উপরেই। বারবারই বলি আপনাদের, যদি আসতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না আসতে পারেন তাহলে এই যে নাম্বার আছে আমাদের, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল দিলেই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আপনাদের এই ইঞ্জিনগুলো যদি আপনারা দেখতে চান ভিডিও কলের মাধ্যমে তাহলে আমাদেরকে কল দেবেন, আপনাদেরকে দেখাবো। এর ভিতর থেকে আপনারা যা কিছু দেখার সব কিছু দেখে যাচাই বাছাই করে আমাদের এই ইঞ্জিনগুলো আপনারা নিতে পারবেন। তো এই ইঞ্জিনগুলো প্রয়োজন হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হালকা কিছু অ্যামাউন্ট আমাদেরকে দেবেন, দিলে পরে আমরা এগুলো পাঠাই দেব। পাঠাই দেওয়ার পরে আপনারা কন্ডিশনের মাধ্যমে পাঠাবো, পাঠানোর পরে টাকাটা দিয়ে মানে বাকি টাকাটা দিয়ে আপনারা ইঞ্জিনটা উঠে নিয়ে যাবেন।
তো ইঞ্জিনগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি এ ধরনের সুন্দর সুন্দর ফ্রেশ কন্ডিশনের এই ইঞ্জিনগুলো আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কল দেবেন, কল দিলে পরে পাবেন। তো পরবর্তীতে আরও অনেক রিভিউ আমরা দেওয়ার চেষ্টা করব। তো এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর আমাদেরকে পরামর্শ বা কোনো কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং সার্বিক মঙ্গল কামনা করে আজকের এই রিপোর্ট এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।